হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমাদের মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে অতিরিক্ত পরিমাণে অ্যাড চলে আসছে। এই বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে তোমরা খুবই অল্প সময়ের ভিতরে এই বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করবে, এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। একদম সহজভাবে তিনটে সেটিং তোমাদের দেখিয়ে দেবো। এই তিনটি সেটিং তোমরা যদি করে রাখতে পারো তাহলে তোমাদের মোবাইলের যে পরিমাণ অ্যাডগুলো আসছে সেই অ্যাডগুলো চিরতরে বন্ধ হয়ে যাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলটা ওপেন করবে। তোমাদের মোবাইলটা ওপেন করার পর তোমাদের মোবাইলের প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে এসে উপরের যে তোমাদের জিমেলের আইকন আছে, এই উপরে জিমেলের আইকনে তোমরা ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে একটু চলে আসবে, এসে একটি সেটিং দেখতে পাচ্ছ। তারপরে এখানে একটি সেটিং আছে অ্যাবাউট বলে, এই অ্যাবাউট সেটিংটায় তোমরা ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে এসে আপডেট প্লে স্টোর, এই প্লে স্টোরটা তোমরা সর্বপ্রথমে আপডেট করে নেবে। কেননা তোমাদের মোবাইলে যখনই কোনো অ্যাড চলে আসে সেই অ্যাডটায় কোনো রকমভাবে তোমাদের হাতটা যদি লেগে যায় সঙ্গে সঙ্গে এই প্লে স্টোরের ভিতরে নিয়ে চলে আসবে। সেই জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্লে স্টোরটি। সেই জন্য এখান থেকে তোমরা এই প্লে স্টোরটি প্রথমে আপডেট করে নেবে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক এসে আবারও উপরে তোমাদের জিমেলের যে আইকন আছে এই জিমেলের আইকনে তোমরা ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে এখান থেকে একটু নিচের দিকে এসে এখানে দেখতে পাবে একটি সেটিং আছে প্লে প্রোটেক্ট, এই অপশানটায় তোমরা এখান থেকে ক্লিক করে দেবে। একটু লোডিং হবে, তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছ একটি সেটিংয়ের আইকন আছে, এই সেটিং আইকনে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে এরকম অপশান দুটি ওপেন হয়ে যাবে। এই দুটি সেটিং তোমাদের যদি অফ থাকে তাহলে তোমরা একবার অন করবে। এই দুটি সেটিং তোমাদের যদি অন থাকে তাহলে একবার অফ করবে, আবারও একবার অন করে দেবে। এই দুটি সেটিং এখান থেকে অন করে দিয়ে এখান থেকে ব্যাক চলে আসবে। তারপরে এখান থেকে একদম ব্যাক চলে আসবে। ব্যাক এসে তারপর তোমাদের মোবাইলের সেটিং অপশানটা ওপেন করবে।
তারপর এখান থেকে খুঁজে নেবে অ্যাপ অ্যাপ ম্যানেজমেন্ট, এই অপশানটা খুঁজে নিয়ে এই অপশানটা একবার ক্লিক করে দেবে। তারপরে তোমাদের মোবাইলে যতগুলো অ্যাপস রয়েছে সমস্ত অ্যাপসগুলো এখানে ওপেন হয়ে যাবে। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ একটি সেটিং হচ্ছে তোমাদের মোবাইলের হোম পেজে যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপসগুলো তোমরা একবার দেখে নেবে, কোন কোন অ্যাপসগুলো তোমাদের মোবাইলে ইনস্টল করা আছে সেই সমস্ত অ্যাপসগুলো এই মোবাইলের সেটিং অপশানে এসে অ্যাপ ম্যানেজমেন্টের ভিতরে এসে সেই সমস্ত অ্যাপসগুলো মিলিয়ে নেবে। তোমাদের মোবাইলের হোম রাউন্ডে যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপসগুলো এখানে খুঁজে পাবে। কিন্তু যদি কোনো অ্যাপস তোমাদের মোবাইলের হোম রাউন্ডে না থেকে থাকে, কিন্তু অচেনা একটি অ্যাপস এই তোমাদের মোবাইলের সেটিংয়ের ভিতরে যদি থেকে থাকে, সেই অ্যাপসটা সঙ্গে সঙ্গে আনইনস্টল করতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছ আমার এই মোবাইলের সেটিংয়ের ভিতরে এই অ্যাপসটা রয়েছে। তোমাদের আমার মোবাইলটা একবার চেক করিয়ে দেই, সম যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে আমার মোবাইলে তোমরা একবার দেখে নাও। তারপর তোমাদের মোবাইলের সেটিংয়ের ভিতরে এসে দেখিয়ে দেই এই অ্যাপসটা আমার কোনো জায়গায় নেই। এরকম তোমাদের এই সেম যে সমস্ত অ্যাপসগুলো তোমাদের মোবাইলের হোম রাউন্ডে নেই, কিন্তু অচেনা একটি অ্যাপস এই সেটিংয়ের ভিতরে যদি থেকে থাকে, সেই অ্যাপসটা তোমরা সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবে। সেই অ্যাপসটাই তোমাদের যত রকমের অ্যাডগুলো নিয়ে আসতো। এরকম করে তোমাদের মোবাইলের অ্যাড অ্যাড আসা চিরতরে বন্ধ করতে পারো। ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।